বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতায় এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে চারশো টাকার রান্নার গ্যাস আজকে এগারোশো টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো সত্তর টাকা কেজি, তিন টাকার ডিম আজকে ছ টাকা, উনিশ টাকার কেরোসিন আজকে সত্তর টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, চল্লিশ টাকার ডাল আজকে আশি টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো একশো কুড়ি টাকা, বাইশ টাকা। আপনি দেখুন সর্ষের তেল প্রায় দেড়শো টাকা লিটার, পাতি লেবু একশো পঁচাত্তর টাকা কেজি, রসুন সত্তর টাকা কেজি ছিল, আজকে চারশো তিরিশ টাকা কেজি। এই হচ্ছে মোদির আচ্ছে দিনের নমুনা। একদিকে আপনাকে চারশো টাকার গ্যাস বাজার থেকে এগারোশো টাকায় মোদি সরকারের জনবিরোধী সিদ্ধান্তর কারণে কিনতে হচ্ছে, আর সেই গ্যাসের উপরে ফুটছে বিনা পয়সায় চাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম আমরা যদি দু হাজার একুশ সালে তৃতীয়বার সরকারে ক্ষমতায় আসি, পরিবারের একজন মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। আর মমতা ব্যানার্জি জেতার পরে ঘোষণা করলো পরিবারের একজন নয়, প্রত্যেকটা মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে। আমি এই সভামঞ্চ থেকে আপনাদের কথা দিচ্ছি যে কারোর কাছে হাত পাততে হবে না। আগামী ছ মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি, কথা দিয়ে কথা রেখেছি। এবার আপনাকে ঠিক করতে হবে। আপনার কাছে তৃণমূলের প্রতিনিধিরা যাচ্ছে দিদির গ্যারেন্টি নিয়ে, আর বিজেপির প্রতিনিধিরা যাচ্ছে মোদির গ্যারেন্টি নিয়ে। আরে যে এখানে থাকে না, যে আমাদের মনের ভাষা বোঝে না, যে বাংলা পড়তে জানে না, পিছনে কি লেখা আছে পড়তে জানে না, বাংলা লিখতে জানে না, বলতে জানে না, কৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না, বাংলা থেকে দু হাজার কিলোমিটার দূরে থাকে, সে আপনাকে গ্যারেন্টি দেবে? যে রাজ্যেই থাকে না সে আপনাকে গ্যারেন্টি দেবে? আপনি ভাবুন, আপনি একটা মুদির দোকানে একটা মশার কয়েল যদি কিনতে যান, পাঁচবার জিজ্ঞেস করেন যে দাদা এতে মশা তাড়ানো যাবে তো, এতে মশা কামড়াবে না তো? একটা রেডিও কিনতে গেলে দোকানে পাঁচবার জিজ্ঞেস করেন কি ভাই গ্যারেন্টি রয়েছে তো, ক বছরের গ্যারেন্টি, কতদিনের গ্যারেন্টি? সেখানে আপনি পাঁচ বছরের আপনার আস্থা, আপনার ভালোবাসা, আপনার আশীর্বাদ, আপনার চাহিদা, আপনার আকাঙ্ক্ষা, আপনার সমর্থন এমন একজনকে দেবেন না যার সাথে বাংলার কোনো যোগাযোগ নেই, যার সাথে বাংলার কোনো রকম কোনো আত্মিক সম্পর্ক নেই।
আমাদের প্রতিনিধিরা আপনাদের মধ্যে থাকে। আমি কেন বলছি, দেখুন যে গ্যারেন্টি দিচ্ছে দু হাজার একুশের পর আপনি আর এই বর্ধমান জেলায় তাকে আসতে দেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি এক দু মাসে ছুটে এসছে। অনেকে বলে সভা সমিতি করে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে, অনেক সংবাদ মাধ্যম বলে তৃণমূল কংগ্রেসের সভায় ভিড় হবে কি হবে না। এখানে প্রায় সংবাদ মাধ্যমের পঞ্চাশ জন প্রতিনিধি আছে। কেউ যদি চায় আজকে স্টেজে এসে আমার ছবি তুলতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে দেখান মানুষের সমর্থন কার সাথে। আমি স্বাগত জানাচ্ছি। যদি কেউ স্টেজে আসতে চায়, প্রশাসনের আধিকারিক যারা আছেন বা দলের স্বেচ্ছাসেবক যাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করব জায়গা করে দিন, ব্যবস্থা করে দিন, যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন। গণ গণ জনগর্জন কাকে বলে মানুষ আজকে কাটোয়ার মাটিতে বর্ধমান প্রমাণিত করেছে। আমি মাথা নত করতে রাজি আছি, মানুষের সামনে করব। আপনারা এই গরমের তীব্র তাপদাহকে উপেক্ষা করে যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এবং যাদের সমর্থনে আজকে সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আশীর্বাদধন্য প্রার্থী বর্ধমান পূর্ব থেকে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন কীর্তি আজাদ। এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে, খালি মাঠে যারা আছে তারা যদি আগামী তেরোই মে ভোটাধিকার প্রয়োগ করে, ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না, বোকাট্টা হয়ে যাবে। আমি ভেবে কথা বলি, কিন্তু কথা দিয়ে কথা রাখি। আপনারা দেখেছেন আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম পূর্ব বর্ধমানে, এই কাটোয়াতে আমি এসছিলাম, আরো বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট, ওদিকে বর্ধমান শহর, রায়না থেকে শুরু করে জামালপুর, আমি একাধিক জায়গায় গেছি, মানুষের কথা শুনেছি। আমরা কথা দিয়েছিলাম যে এই নির্বাচনে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না, কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার, কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল একশো দিনের কাজের ব্যাপারে। আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিন, আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি, আমরা ব্যবস্থা করব। পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা দিল্লিতে গেছি, গরিব মানুষের ন্যায্য দাবিতে প্রায় উনষাট লক্ষ লোকের যোগ্য প্রাপ্য পারিশ্রমিক দু বছর ধরে নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছিল। আমরা বলেছিলাম যে এই টাকা আপনাকে ছাড়তে হবে। আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আমাকে প্রায় পঞ্চাশ জন পুলিশ মিলে টানতে টানতে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই উনষাট লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, দশ বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতায় এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে চারশো টাকার রান্নার গ্যাস আজকে এগারোশো টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো সত্তর টাকা কেজি, তিন টাকার ডিম আজকে ছ টাকা, উনিশ টাকার কেরোসিন আজকে সত্তর টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, চল্লিশ টাকার ডাল আজকে আশি টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো একশো কুড়ি টাকা, বাইশ টাকা। আপনি দেখুন, সর্ষের তেল প্রায় দেড়শো টাকা লিটার, পাতি লেবু একশো পঁচাত্তর টাকা কেজি, রসুন সত্তর টাকা কেজি ছিল, আজকে চারশো তিরিশ টাকা কেজি। এই হচ্ছে মোদির আচ্ছে দিনের নমুনা। একদিকে আপনাকে চারশো টাকার গ্যাস বাজার থেকে এগারোশো টাকায় মোদি সরকারের জনবিরোধী সিদ্ধান্তর কারণে কিনতে হচ্ছে, আর সেই গ্যাসের উপরে ফুটছে বিনা পয়সায় চাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম আমরা যদি দু হাজার একুশ সালে তৃতীয়বার সরকারে ক্ষমতায় আসি, পরিবারের একজন মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। আর মমতা ব্যানার্জি জেতার পরে ঘোষণা করলো পরিবারের একজন নয়, প্রত্যেকটা মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে। আমরা করে দেখিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে আমাদের দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে সাধারণ শ্রেণীর মায়েরা, সাধারণ সম্প্রদায়ের মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা পয়লা এপ্রিল অর্থাৎ আজ থেকে ঠিক দিন পর আপনারা মাসে আর পাঁচশো টাকা নয়, মাসে এক হাজার টাকার বছরে বারো হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন। যারা তপশিলি জাতি তালিকা জাতি তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েরা, তারা এতদিন মাসে এক হাজার আর বছরে বারো হাজার পেতেন, পয়লা এপ্রিল থেকে মাসে বারোশো আর বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাবেন। দিদির গ্যারেন্টি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বিনামূল্যে ration, student credit card Mamata Bandyopadhyay করে দেখিয়েছে। আর অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী কি বলেছিল? বলেছিল জিতে এলে সবাইকে পনেরো লাখ টাকা করে দেবো। কেউ দশ পয়সা পেয়েছেন? বলেছিল প্রতি বছর দু কোটি বেকারের চাকরি হবে। আপনি আমাকে দেখান, এই বর্ধমান দুর্গাপুরে পাঁচ বছর ধরে বিজেপির সাংসদ রয়েছে এস এস আলুওয়ালিয়া। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রায় দু হাজারের কাছাকাছি বুথ রয়েছে। যদি আমাকে কেউ বর্ধমানের একটা লোক, মায়েরা, দাদারা, বৌদিরা, সহকর্মী, সতীর্থ, বর্ধমানবাসী, আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুটছি, যদি দেখাতে পারে পাঁচ বছরে এস এস আলুওয়ালিয়া একটা বর্ধমানবাসীর উন্নয়নের স্বার্থে একটা বৈঠক করেছে, আমি রাজনীতি থেকে অবসর নেব। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী এক সপ্তাহ আগে শিলিগুড়িতে সভা করে বলেছেন যে আমার সরকার মানে কেন্দ্রের সরকার বাংলায় নাকি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ির জন্য পাঠিয়েছে। আপনি দেখবেন বিজেপির নেতারা বলে যে মোদিজি টাকা পাঠাচ্ছে আর তৃণমূল আটকে দিচ্ছে। আপনারা একবার দেখুন, এখানে কটা ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা রেকর্ড করছেন। আমি যা বলছি অন রেকর্ড বলছি, ক্যামেরার সামনে বলছি, আপনাদের সামনে বলছি, বুক ঠুকে বলছি, সংবাদ মাধ্যমের সামনে বলছি। আমি দুটো চ্যালেঞ্জ বিজেপিকে দেবো আপনাদের সকলকে সাক্ষী রেখে। বিজেপি যদি গ্রহণ করতে পারে আর বুকের পাটা থাকে, এক বাপের বেটা হয়, আমার চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ সালে জলপাইগুড়ি থেকে আজ থেকে আট দিন আগে বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, গোহারা হারার পর দু হাজার সতেরো দু হাজার আঠেরো থেকে যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় দু হাজার সতেরো আঠেরোর যে তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে দশ পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে, আমি রাজনীতি করব না, তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে আপনারা বাংলায় হারার পর যদি দেখাতে পারেন যে একশো দিনের টাকা দশ পয়সা কেন্দ্র সরকার আর মোদির সরকার দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি থেকে বিদায় নেবে, আমি চ্যালেঞ্জ করেছিলাম। আজকে আট দিন হয়ে গেল, আট দিন মানে প্রায় দুশো ঘন্টা, এখনো পর্যন্ত বিজেপির কোনো নেতা, কোনো কর্মী, কোনো মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি আবার বুক ঠুকে বলে যাচ্ছি, আপনার যদি বুকের পাটা থাকে, ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করেন, আপনার ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। সময় আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, টিভির পর্দায় আসতে চাইলে সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। দু ঘন্টার ব্যবধানে যাবেন, একদিকে আমি থাকবো, একদিকে আপনি থাকবেন। আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন যে একুশের পরে মনরেগা আর আবাস প্লাসে কেন্দ্র সরকার দশ পয়সা ছেড়েছে, আমি রাজনীতি করব না, রাজনীতি থেকে চিরকালীনের জন্য অবসর নেবো, এত বড় কথা বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি। এবার আপনারা বলুন, বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত কিনা? মায়েরা বলুন, যারা বলছে আমরা দিল্লি থেকে টাকা পাঠিয়েছি, টাকা তো উড়ে উড়ে আসবে না, টাকা এলে তো ব্যাংকের মাধ্যমে আসবে, আর ব্যাংকের মাধ্যমে টাকা এলে আপনার কাছে কাগজ থাকবে, আপনি কাগজ দেখান। সিএ আর এনআরসির নামে ভারতের সবার থেকে কাগজ চাইছেন, আর নিজেদের কাছে কাগজ নেই। এতই এতই জরাজীর্ণ বেহাল দুর্দশা আপনাদের। আপনি যেদিনকে শ্বেতপত্র প্রকাশ করবেন আবাস প্লাস আর মনরেগা একুশের পরে, আমি তৃণমূলের জন্য সভা সমিতি করতে যাব না, আমি টিভির পর্দার সামনে বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি। আপনার ক্ষমতা থাকলে আপনি করুন। এরা পারবে না, এদের যদি ক্ষমতা থাকে এরা আসুক, একদিকে আমি থাকি, একদিকে বিজেপির নেতারা থাকুক।